কিভাবে যে 6-7টা মাস হুশ করে কেটে গেল বুঝতেই পারলাম না। এরকমই বোধহয় হয়, কারণ যখন সবকটা মানুষের ভাইব্রেশন একই রকম হয় আর সেখান থেকে শুধুমাত্রই ভালো ভালো মিউজিক আসে, এরমভাবেই সময় কেটে যায়। হ্যাঁ, আমাদের সারেগামাপার গ্র্যান্ড ফিনালে এসে গেল, আর এতদিন ধরে আপনারাও সঙ্গে ছিলেন আমাদের, খুব মিস করবো আপনাদেরকে, এবং তার সঙ্গে মিস করব পুরো এন্টায়ার ফ্লোরের যে এনভায়রনমেন্ট, অসাধারণ কিছু মিউজিশিয়ানস এবং আমাদের অতিথি মিউজিশিয়ানসদেরও, এবং ডেফিনেটলি জাজেস panel. Wow, what a friendship it was. It will carry on. কিন্তু ওই যে একসঙ্গে বসা, কখনো একটু খুনসুটি করা, কখনো কেউ রেগে গেলে একটু তার পেছনে লাগা, যেরকম হয়ে থাকে আর কি, একসঙ্গে খাওয়া দাওয়া করা, লাঞ্চে আড্ডা মারা, এই সময়গুলো খুব মিস করব। তবে হ্যাঁ, একটা শেষের থেকেই তো আবার একটা ভালো শুরু হয়, তাই না? তাই ওয়েট করব আবার কবে আপনাদের সামনে আসবো। চোখ রাখুন জি বাংলার পর্দায়।